আপনারা ভিডিও করার পরে আপনাদের ভিডিওতে অনেক বাইরের সাউন্ড থাকে, নয়েজ থাকে, তো সেই নয়েজটা কিভাবে রিমুভ করবেন আজকে আমি সেই বিষয়েই ভিডিও নিয়ে আসলাম। তো আমার ভিডিও যদি ভালো লাগে এবং ভিডিও যদি আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে পারে আপনারা কাজগুলো ভালোভাবে শিখতে পারবেন না। তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদের কিভাবে মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করে সেই ভিডিও থেকে সাউন্ডটাতে থেকে আপনারা নয়েজটা রিমুভ করবেন সেই বিষয়ে আমি ভিডিওর মাধ্যমে স্ক্রিন রেকর্ডে আপনাদের দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা স্ক্রিন রেকর্ডে যাই। নয়েজ রিমুভ করার জন্য সর্বপ্রথম আপনাকে একটা অ্যাপস লাগবে, সেটা হচ্ছে কাইনমাস্টার। তো কাইনমাস্টার আমার দেখতে পাচ্ছেন ইনস্টল করা আছে, তাই আমাকে নতুন করে আর ডাউনলোড করা লাগবে না। আপনাদের যদি না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে আপনারা কাইনমাস্টার অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো আপনারা প্রথমের দিকে কাইনমাস্টার অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসলে পরে এখান থেকে আপনারা সর্বপ্রথম একটি ভিডিও সিলেক্ট করবেন। এই দেখেন গ্যালারি চলে এসেছে। গ্যালারি থেকে আপনি যে ভিডিওটা আপনার এডিট করবেন সেই ভিডিওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিন। তো আমি একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আপনারা এই যে এখানে ক্রস চিহ্ন দেখছেন, এই ক্রস চিহ্নতে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে একবারে নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা এক্সট্রা অডিও, তো এই এক্সট্রা অডিওতে আপনারা একটা ক্লিক দেবেন। তো ক্লিক দেওয়ার পরে ঠিক এরকম ভাবে আসবে। নিচের অডিওটা আপনারা একটা ট্যাপ দিয়ে দেবেন। নিচের অডিও ট্যাপ দেওয়ার পরে এখান থেকে আপনারা ভলিউমটা 200 করে দেবেন। ভলিউম 200 করা হয়ে গেলে পরে আপনারা আবারও দেখেন ওর ঠিক একটার পরেই নয়েজ রিমুভ, এটা আপনারা অন করে দেবেন। দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এই দাগটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনার নয়েজটা রিমুভ হয়ে যাবে। তো দেখেন এটা আপনার সম্পূর্ণ হয়ে গেছে, নয়েজটা রিমুভ হয়ে গেছে। তো নয়েজটা রিমুভ হয়ে গেছে। এখন আপনারা ভিডিওটা প্লে করে দেখুন। আপনারা ভিডিও করার পর দেখেছেন ভিডিওতে কিন্তু কোনো প্রকার বাইরে কোনো আর সাউন্ড নেই। তো এখানে যে সেভ চিহ্ন দেখতে পাচ্ছেন উপরে, এই সেভ চিহ্ন একটা টাচ দিন। দেওয়ার পরে আবার সেভ এটা টাচ দিন। দেওয়ার পরে আপনি এখানে স্কিপ করে দিন। দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করুন। অপেক্ষা করলে পরে আপনার দেখবেন ভিডিওটা সেভ হয়ে যাবে। তো বর্তমানে এখানে কাজ শেষ। এখান থেকে আপনারা একটু বের হয়ে যান। বের হয়ে যাওয়ার পরে আপনি আপনার আর একটা অ্যাপস লাগবে, সেটা হচ্ছে আপনার ভিডিওটাকে একটু এডিট করতে বা এই সাউন্ডটাকে অ্যাড করতে। এখানে কিন্তু আপনার লোগো আছে, লোগোওয়ালা ভিডিও কিন্তু ফেসবুকে গ্রান্টেড না, তাই আপনারা লোগোওয়ালা ভিডিও দেবেন না। তাই লোগোটাকে রিমুভ করার জন্য আপনারা চলে আসুন ক্যাপকাট, ঠিক আছে? ক্যাপকাট অ্যাপসটা আপনারা আগে থেকে ডাউনলোড করে রাখবেন। ক্যাপকাটে প্রবেশ করার পরে আপনারা একটা ভিডিও সিলেক্ট করে নেন। আমি এখান থেকে যে এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করে নেওয়ার পরে আমরা এখন এখান থেকে ভিডিওটার উপরে একটা ট্যাপ দেবো। ট্যাপ দিলে পারে দেখবেন যে একদম ডানের অপশনে গিয়ে এখান থেকে এক্সট্রা অডিও বের করতে হবে। এই যে এক্সট্রা অডিও, হ্যাঁ এক্সট্রা অডিও পেয়ে গেছি। এক্সট্রা অডিওতে আপনারা একটা ট্যাপ দিয়ে দিন। ট্যাপ দেওয়ার পরে আপনারা এখান থেকে এই অডিওর উপরে ক্লিক দিয়ে অডিওটাকে ডিলিট করে দিন। ডিলিট করে দিলে আমি দেখেন সাউন্ড, এই সাউন্ডে মারেন। সাউন্ডে মেরে আপনারা সাউন্ডে মারার পরে আপনারা এক্সপ্লোর এক্সট্রা অডিও এটাতে একটা ক্লিক দিন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে যখন আপনার হচ্ছে গিয়ে অডিওটা চাইবে তখন আপনি ভিডিও ফর্ম ওখান থেকে আপনি আপনার যে ভিডিও নয়েজটা রিমুভ করলেন সেই ভিডিওটা এখানে একটা সিলেক্ট দিন। সেখান থেকে অডিওটা বের করে আপনি এক কথায় আপনার অরিজিনাল ভিডিওতে যে নয়েজওয়ালা সাউন্ড আছে ওটা রিমুভ করে আপনি আপনার যে সাউন্ড রিমুভ করলেন এটা আপনি এখানে অ্যাড করবেন। সেজন্য আপনাকে এই কাজটা করতে হতেছে। একটু কষ্ট হলে পরেও আপনার ভিডিও সাউন্ড কোয়ালিটিটা খুব সুন্দর হবে। আর এভাবেই কিন্তু আপনার হচ্ছে ভিডিও সাউন্ডটা ঠিক থাকলে আপনার ভিডিওটা অনেক সময় গ্রো করবে এবং অডিয়েন্স কিন্তু আপনার ভিডিওর দিকে মনোযোগী হবে। তাই আপনি এখান থেকে এটা অ্যাড করে দিন। অ্যাড করে দেওয়ার পরে আপনি এখান থেকে হচ্ছে কি এটাকে সেভ করে দিন। সেভ করে দিলে পরে আপনার মোটামুটি কাজ শেষ। এখন দেখেন আপনার ভিডিওর সাউন্ড কোয়ালিটিটা কত সুন্দর হয়েছে। তো প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা সুন্দর একটা কমেন্ট করে যাবেন যে এরকম ধরনের ভিডিও আপনারা কি ধরনের ভিডিও আমার থেকে চান। আপনারা যে ধরনের কমেন্ট করবেন আশা করি সেই ধরনের ভিডিও নেক্সট টাইমে বানিয়ে আপনাদের জন্য উপহার দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।